আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, প্রচার মন্ত্রী হিসেবে গোয়েবলসের যে সফলতা, এটি বিশ্বনন্দিত। ইতিবাচক বলেন, নেতিবাচক বলেন, তিনি একটি সরকারের কর্মপন্থা এবং পদ্ধতি যত সফলতার সঙ্গে তুলে ধরেছিলেন, তার ফলে কি হলো, এডলফ হিটলার এবং তার জার্মানির ইকোনমি, তার যে মিলিটারি পাওয়ার, সব মিলিয়ে সারা দুনিয়াকে রীতিমতো আতঙ্কগ্রস্ত করে ফেলেছিল। ফলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন শুরু হলো, এবং সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের মূল কারণ ছিল the Great Depression of United States of America, আমেরিকার যে মহামন্দা, সেই মহামন্দার কারণে বলতে গেলে অনেক সময় লাগবে, যার প্রেক্ষিতে দ্বিতীয় বিশ্বযুদ্ধ অনিবার্য হয়ে পড়েছিল। আর সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রথম তিনটি বছর এডলফ হিটলারের যে বিস্ময়কর বিজয়, এ বিজয় অনেকটা চেঙ্গিস খানের মতো হয়েছিল। অর্থাৎ চেঙ্গিস খানের নাম শোনার সঙ্গে সঙ্গে তার প্রতিপক্ষ আত্মসমর্পণ করতেন এবং তিনি যে শহর নগর আক্রমণ করতে চাইতেন সেখানে রীতিমতো কান্নার রোল বয়ে যেত। তদ্রূপ এডলফ হিটলার যেদিন বিশ্বযুদ্ধ শুরু করলেন, সেদিন থেকে একেবারে ফ্রান্স দখলের দিন পর্যন্ত তার যে অব্যাহত সফলতা, সেই সফলতার সঙ্গে অন্য কোনো সফলতার, বিজয়ের সফলতার তুলনা করা যায় না। পরবর্তী তার পতনের অনেকগুলো কারণ আছে, সেই কারণে আলোচনা করব না, কিন্তু আমি এই যে তার যে সফল, অর্থাৎ একজন এডলফ হিটলারকে জনপ্রিয় করা, গণনায়কে পরিণত করা এবং জার্মানির সবচেয়ে শক্তিশালী মানুষের রূপান্তরিত করা এবং সারা পৃথিবীর কাছে তাকে একটা আইডল হিসেবে তৈরি করার জন্য যে মানুষটি প্রচার করতেন, তার তথ্যমন্ত্রী যিনি ছিলেন, তিনি হলেন মিস্টার গোয়েবলস। তো এই কারণে কি হলো, সারা দুনিয়াতে যখন কোনো প্রচার এবং প্রোপাগান্ডার ক্ষেত্রে সীমা অতিক্রম করে, বাড়াবাড়ি করা হয়, সেক্ষেত্রে এই শব্দটি ব্যবহৃত হয়।
বাংলাদেশে এই যে গোয়েবলসি যে প্রচার, এটা সবসময় ছিল, স্বাধীনতার পরে সব আমলে ছিল। কাউকে বলে বড় করার দরকার নাই বা ছোট করার দরকার নাই। আর এই প্রচার এবং প্রোপাগান্ডা ক্রমবর্ধমান হারে নেতিবাচক অর্থে এগুলো বেড়ে গেছে। এরশাদ যে কর্মগুলো করেছেন, পরবর্তী bnp সরকার তার চেয়ে কম করেননি প্রচারণার ক্ষেত্রে। আওয়ামী লীগ সরকার যা কিছু করেছে 96 থেকে 2000, তার চেয়ে কম করেনি কেউ। এভাবে 1/11-এর সময় আর কি প্রচারণা, প্রচারণা দেখে মনে হচ্ছিল যে একটা দেবতুল্য মানুষ দেশ চালাচ্ছে এবং রাষ্ট্রের যে অর্গানাইজেশনগুলো, দুর্নীতি দমন কমিশন থেকে শুরু করে সবাই মানে এমন দায়িত্ব পালন করছে যে বাংলাদেশকে জান্নাত না বানিয়ে ছাড়বে না। যৌথ বাহিনীর নামে যে সকল অপারেশন পরিচালিত হচ্ছে, এই অপারেশনের ফলে বাংলাদেশ বিশাল উন্নয়ন করবে, এই ধরনের প্রচারণা রাষ্ট্রীয় মদদে চালানো হতো। আর শেখ হাসিনা জমানার যে প্রচারণা, সেটা তো কিংবদন্তি ডক্টর হাসান মাহমুদ থেকে শুরু করে অন্যান্য যারা আছেন তার প্রচারমন্ত্রী ছিলেন, তাদের কথা স্মরণ হলেই বুঝতে পারেন। কিন্তু আলটিমেটলি এই প্রচার এবং প্রোপাগান্ডাগুলো শেখ হাসিনার জন্য কতটা ধ্বংসাত্মক হয়েছিল যে জীবনের শেষ প্রান্তে তিনি 30 মিনিট সময় পাননি এই বাংলাদেশ ত্যাগ করার জন্য। তো শেখ হাসিনার জমানাতে যে প্রচার হতো, যা প্রোপাগান্ডা হতো, গত 7 মাসে প্রথম 2-3 মাস একটু কম ছিল, কিন্তু ইদানিংকালে যত প্রচার হচ্ছে সরকারের, সব প্রচারগুলো শেখ হাসিনার জমানার প্রচারণাকে ছাড়িয়ে গিয়েছে। আর এই ছাড়িয়ে যাওয়ার কারণেই এখন আমরা এই ব্যবহার করছি যে এখানে গোয়েবলসি একটা ঘটনা ঘটছে। কি কি বিষয় ঘটছে সেটি হলো শেখ হাসিনাকে ছোট করা, আওয়ামী লীগকে ফ্যাসিবাদের জনক হিসেবে পরিচয় করে দেওয়া, চাঁদাবাজ, তারপর দুর্নীতিবাজ, জালেম হিসেবে bnp কে চিহ্নিত করা, সরকারের যে সকল কর্তা ব্যক্তি রয়েছেন তাদেরকে অতি মানব হিসেবে প্রতিষ্ঠিত করা, সরকারের কর্মকাণ্ডের মাধ্যমে এই দেশে যে আমূল পরিবর্তন হয়ে গেছে, কোনো কিছুর অভাব নেই, সব কিছু নিয়ন্ত্রণে, সামান্য বিচ্ছিন্ন কিছু ঘটনা রয়ে গেছে, এগুলো ঠিক হয়ে যাবে, এরকম একটা প্রচার এবং প্রোপাগান্ডা।
তারপর যিনি এই মুহূর্তে উজিরে আজম, মানে প্রধানমন্ত্রীর ক্ষমতা সম্পন্ন প্রধান উপদেষ্টার উপরে রয়েছেন, তার ক্যারিশম্যাটিক ক্যারেক্টারিস্টিক্স, তার রুচি, তার আভিজাত্য এবং তার রত্ন চেনার ক্ষমতা, এটি সম্রাট আকবরকেও ছাড়িয়ে গেছে। এরকম প্রচারণা চালানো হচ্ছে। তিনি সারা দুনিয়া থেকে যে সকল জুয়েল রয়েছেন, বাঙালি জুয়েল রয়েছেন, রত্ন রয়েছেন, তাদেরকে তিনি ইতিমধ্যে এনেছেন। আগামীতে আরও আনা হবে এবং এ সকল রত্ন দিয়ে একটি সোনার বাংলাদেশ গড়ে তোলা হবে। এমন বাংলা যে বাংলায় ইস্ট ইন্ডিয়া কোম্পানি আসবে, তারপরে ডাচ কোম্পানি আসবে, ওলান্দাস কোম্পানি আসবে, আমেরিকান কোম্পানি আসবে, সবাই এসে মনের আনন্দে ব্যবসা করবে। প্রচারণা এমন যে এই দেশে ব্যবসা করার মতো এত আনন্দ আর কোথাও নেই। সিঙ্গাপুরে যান, অনেক ফ্রাস্ট্রেশন, সেখানে প্রচুর ট্যাক্স দিতে হয় এবং ট্যাক্স ফাঁকি দেওয়ার কোনো সম্ভাবনা নেই। শুধু তাই নয়, স্থানীয় যারা লোকজন রয়েছেন তাদের উপর এত পরিমাণ ট্যাক্স আরোপ করা হয় যে অনেকে সিঙ্গাপুর ছেড়ে চলে যাচ্ছেন, অনেকে আত্মহত্যা করে ফেলেছেন সিঙ্গাপুরে। তো সেই ক্ষেত্রে বাংলাদেশ হলো স্বর্গরাজ্য। এখানে যে কোনো মানুষ ইচ্ছা করলে 1 লক্ষ কোটি টাকা চুরি করতে পারে, আয় করতে পারে, বিদেশে পাচার করতে পারে, ভোগ করতে পারে। এখানে যে কোনো মানুষ ইচ্ছা করলে একটা 5 স্টার হোটেলে ঠিক সেই মোগল হ্যারেমের মতো একটা হারেম তৈরি করতে পারে। এখানে যে কোনো একটা ক্লাবকে কেন্দ্র করে একটা ক্যাসিনো শহর গড়ে তোলা যায়, ম্যাকাওয়ের মতো, বা আমেরিকার যে ইন্ডিয়ানা রয়েছে সেই ইন্ডিয়ানার মতো একটা যাকে বলা হয় সেক্স সিটি এখানে গড়ে তোলা সম্ভব। কেউ আপনাকে বাধা দেওয়ার ক্ষমতা রাখে না যদি আপনার ক্ষমতা থাকে। এখানে আপনি আনন্দ করতে পারবেন। এখানে আপনি 1 ঘন্টার মধ্যে হাজার হাজার কোটি টাকার কর মওকুফ করে নিতে পারবেন। এখানে আপনার বিরুদ্ধে যদি 1000 মামলা থাকে, যদি পরিবেশ পরিস্থিতি আপনার অনুকূলে থাকে, আপনি 1 ঘন্টার মধ্যে সমস্ত মামলা তছনছ করে দিয়ে মুহূর্তের মধ্যে দুধে ধোয়া আলতায় রূপান্তরিত হতে পারবেন।
এরকম প্রচারণা চালানো হচ্ছে। এখন এ সকল প্রচারণার ফলে আমাদের ক্ষয়ক্ষতির পরিমাণ কি? ক্ষয়ক্ষতির পরিমাণ হলো যে প্রকৃত যে অবস্থা আর স্বপ্ন, এই দুটোর মধ্যে যদি খুব বিস্তর পার্থক্য হয় তাহলে মানুষের অস্তিত্ব বিলীন হয়ে যায়। আমাদের দেশে আমরা ছিঁড়া কাঁথায় বসে লাখ টাকার স্বপ্ন না দেখার জন্য যে প্রবাদ বাক্য চালু করেছি, সেটি এখন আমাদের দেশে বাস্তব হয়ে পড়েছে। যেখানে গত 7 মাসে কম করে হলেও 10 লাখ লোকের কর্মসংস্থান ঝুঁকির মধ্যে পড়েছে, 5 লাখ লোক কম করে হলেও চাকরি হারিয়েছে এবং যে সকল শিল্প কলকারখানা আওয়ামী লীগের লোকজন বন্ধ হয়ে গেছে, এই শিল্প কলকারখানার যে দায় দেনা কম করে হলো 2 লক্ষ কোটি টাকা। এই 2 লক্ষ কোটি টাকা সরাসরি আমাদের ব্যাংক ব্যবস্থার উপরে আঘাত এনেছে। ফলে অনেকগুলো ব্যাংক দেউলিয়াত্বের চরম পর্যায়ে চলে গেছে। গভর্নরের বক্তব্য অনুযায়ী এই ব্যাংকগুলো বন্ধ করে দিতে হবে অথবা এগুলোকে একত্রে মার্জ করতে হবে, এগুলো চলতে পারছে না। যেখানে 30,000 কোটি টাকা ছাপিয়ে মৃত ব্যাংকগুলোকে আইসিইউতে ঢুকিয়ে রক্ষা করার চেষ্টা করা হচ্ছে, যেখানে গত 7 মাসে নতুন কোনো বিনিয়োগ হয়নি, আমদানি এবং রপ্তানি বাণিজ্যে ভারসাম্য আসেনি, যেখানে মানুষের ক্রয় ক্ষমতা বাড়েনি এবং যে যার অবস্থায় বসে শুধু হাহাকার করছে। কেউ মবের ভয় পাচ্ছে, কেউ গ্রেপ্তারের ভয় পাচ্ছে এবং একটা সেলফ সেন্সরশিপের ভয়ের রাজত্ব কায়েম হয়ে গেছে। পুলিশের কর্তা ব্যক্তি, এসপি থেকে ডিআইজি থেকে শুরু করে বড় বড় কর্তা ব্যক্তিদের একটা অংশ গ্রেপ্তার, চাকরি হারানোর আতঙ্কে আছেন। সচিবালয়ে একই অবস্থা, ক্যান্টনমেন্টে একই অবস্থা, আইন আদালতে একই অবস্থা। এই অবস্থাতে আমরা বিনিয়োগের স্বপ্ন দেখছি, বিশাল বিনিয়োগ। স্যামসাং নাকি বাংলাদেশে অতীতে $20 বিলিয়ন এই যাকে বলা হয় ইনভেস্টমেন্ট করার জন্য এসেছিল। আবার আমি বলছি $20 বিলিয়ন। স্যামসাং বাংলাদেশের $20 বিলিয়ন ইনভেস্ট করে কি করবেন বলেন তো?
আপনারা স্যামসাংয়ের হেড অফিস কয়জন ভ্রমণ করেছেন আমি জানি না, কিন্তু আমি স্যামসাংয়ের হেড অফিস, এলজির হেড অফিস কোরিয়াতে ভ্রমণ করেছি। এবং এই যে বাংলাদেশের স্যামসাংয়ের যত ইলেকট্রনিক্স প্রোডাক্ট আসতো, অলমোস্ট বেশিরভাগ ইলেকট্রনিক্স প্রোডাক্ট স্যামসাংয়ের আমি আমার যে ফ্রেট ফরওয়ার্ডিং জাহাজ ব্যবসা তাদের মাধ্যমে বাংলাদেশে আসতো বহু বছর। কাজেই স্যামসাংয়ের ফ্যাক্টরিগুলোতে টোটাল ইনভেস্টমেন্ট কত, কি কি উৎপন্ন হয়, একটা রেফ্রিজারেটর কোম্পানিতে কত ইনভেস্টমেন্ট থাকে, একটা মোবাইল কোম্পানিতে কতটা ইনভেস্টমেন্ট থাকে, এটি মানে মোরাললেস কিছুটা বোঝার ক্ষমতা তো আছে। এখন $20 বিলিয়ন একটা সিঙ্গেল ইনভেস্টমেন্ট কোনো একটা দেশে স্যামসাং তো দূরের কথা, আইফোন মানে অ্যাপেল কোন দেশে $20 বিলিয়ন ইনভেস্টমেন্ট করেছে? চায়নাতে করেছে, একটা প্রজেক্টের নাম দেখান তো। Elon Musk $20 billion investment করেছে কোন প্রজেক্টে? টুইটার কিনেছে কত টাকা দিয়ে? মানে এই যে কথাগুলো বলা হচ্ছে, আর আমরা মিলিয়ন এবং বিলিয়ন এটাকে সব একত্র করে ফেলছি। খুবই দুঃখজনক, খুবই হতাশাব্যঞ্জক। বলা হচ্ছে আমাদের দেশে ওরকম একটা হাসপাতাল হবে আমেরিকান, এত টাকা ইনভেস্টমেন্ট হবে, এত লোকের কর্মসংস্থান হবে। বলা হচ্ছে যে এরকম যদি চলতে থাকে আগামী কয়েক বছরে 15,000 লোকের কর্মসংস্থান হবে। আরে বাবা, যে অবস্থা চলছে এই অবস্থা যদি চলতে থাকলে তো 15 লাখ লোক কর্ম হারাবে, 15 লাখ লোক কর্ম হারাবে, আর আপনি 15,000 লোকের কর্মসংস্থান করবেন। 2 নম্বর হলো, বিনিয়োগ যদি আপনাকে করতে হয় তাহলে তো আপনার ব্যাংকিং ব্যবস্থা থাকতে হবে। এখন $20 বিলিয়ন বাদ দেন, $1 বিলিয়ন, $1 বিলিয়ন বাংলাদেশে ধরুন একটা কোম্পানি ইনভেস্টমেন্ট করবে। এখন এই $1 বিলিয়ন আনার জন্য আমার ব্যাংকের যে ইনফ্রাস্ট্রাকচার দরকার, এবং এই $1 বিলিয়ন 8,000 বা এখন 12,000 কোটি টাকা বা 11,000 কোটি টাকা, $1 বিলিয়ন রাতারাতি আমি এলসি করব, এলসি ম্যাচিউর করব, এবং কোনো রকম অ্যাড কনফার্মেশন ছাড়া কোন ব্যাংক এই এলসিটা করতে পারবে এই মুহূর্তে বলেন? এখন এই জিনিসগুলো যে ভাইব তৈরি করা হচ্ছে বা যেভাবে প্রচার চালানো হচ্ছে, একের পর এক প্রচার চালানো হচ্ছে, এটা পুরো দেশকে, পুরো দেশের অর্থনীতিকে এবং সব কিছুকে তছনছ করে ছেড়ে দিচ্ছে। এবং এইভাবে যদি এগোতে থাকে এবং মানুষের মধ্যে যে স্বপ্ন তৈরি করা হচ্ছে, মানুষের মধ্যে যে এক্সপেকটেশন তৈরি করা হচ্ছে, এই এক্সপেকটেশন এবং স্বপ্ন যখন 6 মাস 1 বছর পরে এগুলো বাস্তবায়ন হবে না, অসম্ভব বিষয়, তখন এটার ফলাফলটা বুমেরাং হবে, রিভার্স হবে। আর তখন আমরা সেই অবস্থার মধ্যে পড়ব। আমাদের এখানে 74 হয়েছে দুর্ভিক্ষ, আমাদের এখানে 76-এর মন্বন্তর হয়েছে, বহু দুঃখ কষ্ট আমাদের জীবনে আছে। কাজেই প্রাকৃতিক যে দুর্যোগ, সেই প্রাকৃতিক দুর্যোগের বেশিরভাগই কিন্তু মানব সৃষ্ট। আমরা এখন যে কর্মগুলো করছি সেই কর্মগুলো আলটিমেটলি আমাদেরকে স্বপ্নপরায়ণ, অলস, প্রতিহিংসা পরায়ণ এবং অশ্লীল এবং অশ্রাব্য প্রকৃতির প্রাণীতে পরিণত করে দিচ্ছে। আমরা নিজেরা কর্মহীন হয়ে পড়ছি, আর অন্যের যে কর্মের স্পৃহা, গালাগাল করে, নেতিবাচক কথা বলে, তারপরে আক্রমণ করে, তার সহায় সম্পত্তি ধ্বংস করে পুরো জাতীয় অর্থনীতিকে আমরা তছনছ করে ছেড়ে দিচ্ছি। আর এ দৃশ্য দেখে নতুন করে রাজনীতি করবে, নতুন করে শিল্প কলকারখানা প্রতিষ্ঠা করবে, এরকম নির্বোধ বাংলাদেশে নেই, বিদেশেও নেই। চোখের সামনে একটা ইন্ডাস্ট্রি 50,000 লোক আপনি জ্বালিয়ে দিলেন, পুড়িয়ে দিলেন। চোখের সামনে একটা ইন্ডাস্ট্রি 20,000 লোক 50 বছর যাবত যারা ব্যবসা করে, জ্বালিয়ে দিলেন, পুড়িয়ে দিলেন, ছারখার করে দিলেন। চোখের সামনে বাটার মতো প্রতিষ্ঠানে লুটপাট হলো, কেএফসির মতো প্রতিষ্ঠানে লুটপাট হলো, পিজা হাটের মতো প্রতিষ্ঠান লুটপাট হলো। আর আপনি স্যামসাংকে বাংলাদেশে আনবেন, এলজির ফ্যাক্টরি বাংলাদেশে করবেন, টেসলার কোম্পানি বাংলাদেশে করবেন, স্টারলিংকের স্যাটেলাইট বাংলাদেশে বসাবেন। এর চাইতে গোয়েবলি যে প্রচার প্রোপাগান্ডা আর হতে পারে না। সুতরাং এসব বাদ দিয়ে ইফেক্টিভ ওয়েতে আমাদের যে মৌলিক চাহিদা রয়েছে, এই মৌলিক চাহিদাগুলো এই মুহূর্তে সমাধান করুন যদি পারেন। আর যেগুলো স্বপ্ন দেখাচ্ছেন এগুলো মনের মধ্যে রাখেন, যখন স্বপ্নটা বাস্তবায়নের পর্যায়ে আসবে তখন এগুলো বলবেন। এই যে এখন মেট্রো রেল চলছে, এক্সপ্রেসওয়ে চলছে, পদ্মা সেতু, মানে এই জিনিসগুলো যখন চোখের সামনে ভাসছে, আজ থেকে 6 মাস পরে আমরা এখন প্রচার করছি এগুলোর পেছনে দুর্নীতি হয়েছে, কিন্তু আপনারা যদি সফলতা দেখাতে না পারেন, এর পেছনে যে দুর্নীতি এগুলো মানুষ মনে রাখবে না। এবং তখন যে একটা ভয়ঙ্কর ট্রায়াঙ্গেল তৈরি হবে, সেই ট্রায়াঙ্গেলের জন্য কে দায়ী থাকবে? আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।